অতিরিক্ত অর্থাৎ চতুর্থ রেফারি সিয়াম তিনি কিন্তু দেখিয়ে দিলেন তার মাত্র দু মিনিট অ্যাডেড টাইম। বল পাবে লিমান, হাওয়া ভাষায় ভাসিয়েছেন সাফিলের হেড, বলপাল্লার কিক করলেন ওখানে। অসাধারণ ডিফেন্ডার, চমৎকার খেলছে রাষ্ট্রীয় দল। আমাদের সম্মানিত কর্মকর্তারা যারা আছেন, টিম ম্যানেজমেন্ট রিপন সহ, আমি জানিয়ে রাখতে চাই আগামী শুক্রবার একটি নান্দনিক গতিময় প্রাণবন্ত শ্বাস রুদ্ধকর রুদ্ধতার শ্বাস এই মাঠে হবে, যেখানে গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ডকাপের চ্যাম্পিয়ন দল গোবিন্দগঞ্জ শক্ত প্রতিপক্ষ হবে শিবগঞ্জের গাংনগর ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি। সে খেলাটি দেখবার জন্য সকলকে সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী শুক্রবার খেলাটি গড়াবে, যেটি রিপন বলেছে সাড়ে তিনটায় খেলা মাঠে গড়াবে, তিনটা তিরিশ মিনিটে খেলাটি মাঠে গড়াবে আগামী শুক্রবার বেলা তিন। চন্ডীহারা বাজার শাখা সিদ্ধান্ত জিল্লুর শেষ পর্যন্ত কিন্তু খেল ঘুরে ফেললেন এ যাত্রায় কাজী। পাস, ওখানে ছিলেন তারিফ, যথারীতি দুই নম্বর জার্সি সাকিব, সরাসরি গোলরক্ষক জসিম তালুবন্দি করে বাড়ালেন লিমনের উদ্দেশ্যে। একথা যখন বলছিলাম প্রথমার্ধ শেষ। আমার হৃদয় স্পন্দন থেকে তাকে স্বাগত জানাচ্ছি। তার ছোট ভাই ইতিমধ্যেই খেলা শুরুতে রয়েছেন মাঠে। মাহবুব চমৎকার কাটিং করলেন, কি করবেন তিনি? দখলের লড়াই যাতে তারিফ রাখতে পারলেন না তিনি। পাল্টা আক্রমণ, অফসাইডের ফ্ল্যাগ, অফসাইডের ফ্ল্যাগ।
ভাই সাবাস,
সহকারী
রানুক তুললো পাগলা নাকি এরা?
আরে থাক, সমস্যা কি,
আরে রানুর মতো খেলা খেলবি কেরা? নিচ থেকে উঠে খেলে।
তো ভালো খেলে।
আজকের যিনি প্রধান অতিথি, শুরু থেকেই মাঠে রয়েছেন, মঞ্চে রয়েছেন যিনি জনাব সুমন আকন্দ চাকরিজীবী, আজকের এই তৃতীয় রাউন্ডের প্রথম খেলার সম্মানিত প্রধান অতিথি শাওন ইসলাম, যিনি আজকে সভাপতি মঞ্চে রয়েছেন, কৃতজ্ঞতা জানাবো তাদের প্রতি। আমাদের প্রিয় ডিফেন্ডার সোসাইটির সম্মানিত পরিচালক যথারীতি প্রতিদিন যিনি মাঠে উপস্থিত থেকে খেলা উপভোগ করে থাকেন, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার আর এক রেজাউল করিম ভাই, যথারীতি জেল ট্রেডার্সের সুযোগ্য স্বত্বাধিকারী। প্রত্যেকটা খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হয়ে থাকে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকে চন্ডিয়ারা বাজার শাখার পক্ষ থেকে।
সে প্রচেষ্টা আগামী শুক্রবার খেয়াল করতে হবে একটি হাই ভোল্টেজ ম্যাচ, একটি লড়াই প্রতিপক্ষ হবে গাংনগর ফুটবল খেলার কল্যাণ সমিতি। কোন দল কাকে ছেড়ে কিন্তু কথা বলবে না। আগামী শুক্রবারের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা অত্যন্ত প্রাণবন্ত এবং নান্দনিক হবে। সে খেলাটি দেখবার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। বল বাই কোয়াইশ, পরিবর্তিত খেলোয়াড় প্রান্ত বদল করে রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা ছিল তার।
উঠবি।
আহ জোরালো শট, সরাসরি গোল অভিমুখে।
কাজী
জার্সি নিয়ে আর এক তরুণ খেলোয়াড়
সীমন্ত ভালো খেলবি।
গোলরক্ষক শিপন লম্বা করে বাড়ালেন, চমৎকার হেড, ড্যাঞ্জার জোনে বল ক্লিয়ার করেছেন সাদ্দাম।